এই সহজ সরল অন্ধ ছেলেটিকে খুব নির্মমভাবে এসিডে গুলিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। কিন্তু মার্কো নামের তার বড় ভাই এই হত্যার প্রতিশোধ নিতে নেমে পড়ে এক মরণ খেলায়। এই মার্কো কোনো সাধারণ কেউ নয়, তার হিংস্রতা এতটাই ভয়ঙ্কর যেন দেখে মনে হয় সাক্ষাৎ রাক্ষস এসে সবাইকে খেয়ে ফেলছে। ভায়োলেন্স কত প্রকার ও কী কী তা সব যদি জানতে চাও তাহলে প্রস্তুতি নিয়ে বসে পড়ো আজকের মার্কোর এক্সপ্লেনেশন দেখার জন্য। তো চলো পেঁচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরুতেই আমরা এমন একটা বক্সিং রিং দেখতে পাই যেটাকে বক্সিং রিং না বলে জোয়ার আড্ডা বললে হয়তো পারফেক্ট হবে। সেই আড্ডায় অনেক লোক বক্সারদের উপরে প্রচুর টাকা বাজি ধরছিল। দুই বন্ধু ভিক্টর আর ওয়াসিমও এই আড্ডায় বসেছিল ঠিক একই কারণে, কারণ ওয়াসিমও এই ফাইটারদের উপরে অনেক টাকা বাজি রেখেছিল। তার বন্ধু ভিক্টর আবার এসব জুয়া টোয়া খেলা লোক নয়, বরং সে বন্ধুর জন্য এখানে এসেছিল। তার উপর ভিক্টর বেচার আবার অন্ধ। ফাইট শেষে ওয়াসিম আর ভিক্টর কথা বলতে বলতে সে জুয়ার আড্ডা থেকে বেরিয়ে আসে। এরই মধ্যে ওয়াসিমের ফোনে তার বড় ভাই তারেকের একটা কল আসে। কয়েকদিন ধরে তাদের ব্যবসার লস সামলানোর জন্য ড্রাগ মাফিয়াদের সাথে ড্রাগের ডিল সাপ্লাই করার জন্য ওয়াসিমকে রাজি করানোর চেষ্টা করছিল তারিক। ঠিক এভাবে এবারও সে ওয়াসিমকে ফোন করে ঠিক একই কথা বললে প্রতিবারের মতোই ওয়াসিম এবারও প্রস্তাবটা পুরোপুরি নাকচ করে দেয়। কিন্তু আর কিছু দূর যাওয়ার পরে ভিক্টর হঠাৎ পেছন থেকে ওয়াসিমের গুংরানি শব্দ শুনতে পায়। সে পিছনে ফিরে ওয়াসিমকে ডাকতে গিয়ে কিছু একটাতে তার পা লেগে হুমড়ি খেয়ে পড়ে। সেটা ছিল তার প্রিয় বন্ধু ওয়াসিমেরই ডেড বডি। তার সামনে তখন ওয়াসিমের খুনিরা নির্বাক ভঙ্গিতে দাঁড়িয়েছিল। অন্ধ ভিক্টর উঠে দাঁড়িয়ে তাদের গায়ে হাত দিয়ে ঘ্রাণ শুঁকতে শুরু করলেও লোকগুলো তাকে কিছুই করেনি। হয়তো তারা ভেবেছিল যে অন্ধ লোক আবার কি বা সাক্ষী দেবে, কিন্তু এই ভিক্টরের যে কি পরিমাণ সিক্স সেন্স ছিল তা নিয়ে তাদের কোনো ধারণাই ছিল না। তার ঘ্রাণ এবং স্পর্শ শক্তি এতটাই প্রখর ছিল যে খুনিদের গাড়ির মডেল পর্যন্ত সে মনে রাখা শুরু করে। এবার ভিক্টর পুলিশের কাছে গিয়ে এই সব ক্লুগুলো বলতে শুরু করে। এসব ক্লু পাওয়ার পর পুলিশ ভাবতে থাকে ভিক্টরের ভাই তারিকই এর সাথে কোনো না কোনোভাবে জড়িত আছে। কিন্তু তারা ওখানে গিয়ে প্রশ্ন করলে তারিকের কথা হলো যে সে তার ভাইয়ের জন্য ইসলামিক রীতিতেও জানাজার আয়োজন করে। আর এখানেই দেখা যায় অনুষ্ঠানে চলে আসে ওই ডিফেন্ডার গাড়িটি। বহুদূর থেকে গাড়ির শব্দ শুনে আর ঘ্রাণ শুঁকে ভিক্টর বুঝতে পারে যে এটাই হলো সেই খুনির দল। এই দলের লিডারের নাম রাসেল। সে এসে সরাসরি তারিকের সাথেই কোলাকুলি করে। এখান থেকেই আমরা বুঝতে পারি যে তারিক এবং রাসেল মিলে আসলে নিজেই নিজের ভাইকে হত্যা করে দিয়েছে। পাশাপাশি ভিক্টরও কিন্তু এই সমস্ত কিছু আঁচ করতে পেরে বুঝতে পারে যে কে আসলে তার বন্ধুর আসল খুনি। তাই সে দ্রুত তার গার্লফ্রেন্ড ঈশাকে ফোন করে জানায় যে সে তার সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চায়। কিন্তু ঈশার কথা শেষ হওয়া মাত্রই রাসেলের লোকেরা এসে ভিক্টরকে কিডন্যাপ করে নিয়ে যায়। এবার তাকে নিজেদের ডেরায় নিয়ে যাওয়ার পর রাসেল তাকে বলে যে তারিকই ওয়াসিমকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার কথা বলেছিল, কারণ ওয়াসিম তাদের ড্রাগ বিজনেসে বাধা দিচ্ছিল। ভিক্টর এসব শুনে বলে যে সে পুলিশের কাছে রাসেলের ব্যাপারে সব কিছু জানিয়ে দেবে, কিন্তু রাসেল পরক্ষণে তাকে আর কথা বলার সুযোগ না দিয়ে ভয়ানক এক অ্যাসিডের মধ্যে তাকে ফেলে দেয়, যার ফলে নিমিষেই ভিক্টরের বডিটা সেই ভয়ানক অ্যাসিডে পুড়ে পুরোপুরি গলতে শুরু করে। শুধু তাই নয়, তার এই মৃত্যুর ভিডিওটা রাসেল তার লোকজনদেরকে দিয়ে করিয়ে রাখে। এবার রাসেল ভিক্টরকে মারার পর তার বাবা টনির সাথে দেখা করতে যায়। টনি নিজেও একটা বিরাট গ্যাংস্টার এবং সেই হলো এই গ্যাংয়ের বস। সে তার লোকদের আদেশ দেয় যে ভিক্টরের বডিটা যেন কোনোভাবেই চেনা যায় না। তারা তাকে আশ্বস্ত করে বলে যে সেই বডিটা তারা ইতোমধ্যে অ্যাসিডে গলিয়ে জ্বালিয়ে দিয়েছে, কিন্তু ঠিকই তার বডি কিছুদিনের মধ্যে পুলিশ খুঁজে পায়। ভিক্টরের গার্লফ্রেন্ড ঈশার মিসিং কমপ্লেনের সূত্র ধরে তার বডিটাকে তারা চিহ্নিত করে ফেলে। অর্থাৎ এই বডিটা যে ওয়াসিমের মার্ডার কেসের সবচেয়ে বড় সাক্ষী। এখন পুলিশের মুখে থেকে আমরা একটা শকিং জিনিস শুনতে পাই। ভিক্টর নিতান্তই সাধারণ মানুষ হলেও সে কিন্তু কোনো সাধারণ ফ্যামিলির মানুষ ছিল না। তার বড় ভাই জর্জ পিটারও নিজেও এক বিরাট গ্যাংস্টার। এর উপরে ভিক্টরের মার্কো নামের এক ভাই ছিল, যে ছিল সব গ্যাংদের চেয়ে সবচেয়ে বেশি ভয়ঙ্কর। অর্থাৎ রাসেল গ্যাং যে কাদের সাথে পাঙ্গা নিয়ে ফেলেছে সেটা তারা নিজেরাও বুঝতে পারেনি। ভিক্টরের এই নির্মম হত্যার পর স্বয়ং জর্জ সবাইকে কথাটা মার্কোকে জানাতে নিষেধ করে, কারণ সে যদি একবার জানতে পায় তাহলে কি করে বসবে তা কেউ কল্পনাও ভাবতে পারে না। কেননা মার্কোর সবচেয়ে প্রিয় মানুষ ছিল জর্জে ছিল গোল্ডের ব্যবসা, আর সে সমস্ত কিছু মার্কোই সামলে দিত। অনেকদিন আগের ঘটনা, একবার জর্জকে জনি নামের এক গ্যাংস্টার ফোন করে বলে যে সে তার ভাইকে কিডন্যাপ করে নিয়েছে, যার বদলে লোকটা মুক্তিপণ হিসেবে 4 কেজি গোল্ডের বিস্কুট দাবি করে। এখন কল পাওয়ার পর জর্জ ভেবেছিল যে লোকগুলো হয়তো ভিক্টরকে ধরে নিয়ে গেছে, কিন্তু দেখা যায় ভিক্টর তখন তাদের বাড়ির উঠানে দিব্য বসে আছে। এটা দেখে জর্জ বুঝতে পারে যে ওই লোকগুলো যাকে ধরে নিয়ে গেছে তাকে ধরে নিয়ে যাওয়া মানে নিজের কাঁধে করে জমকে নিয়ে যাওয়া। আসলে ওই লোকগুলো নিয়ে গিয়েছিল খতরনাক মার্কোকে। তারা তাকে ধরে একটা হিংস্র কুকুরের খাঁচায় বন্দি করে রাখে, কিন্তু মার্কো একাই দুটো কুকুরকে ধরে তাদের চোয়াল লিটারালি ছিন্ন ভিন্ন করে দেয়। এই কুকুরগুলোকে মারার পর এক লাথিতেই সে খাঁচাটা ভেঙে বেরিয়ে আসে। তখন সেই লোকগুলো তার উপর হামলা করে বসলে তাদের সবাইকে সে এক ছুরি আর তরোয়াল দিয়ে কেটে কুচি কুচি করতে থাকে। এখানে মার্কোর যে ফাইটিং স্কিল আর হিংস্রতা তোমরা দেখতে পাচ্ছ তা দেখেই বোঝা যাচ্ছে যে মার্কো কত বড় একজন গ্যাংস্টার। তবে যতই খতরনাক হোক না কেন ভিক্টরের সাথে মার্কো ছিল দুনিয়ার সবচেয়ে কোমল মানুষ। ঠিক সেভাবেই সবার নিষেধ থাকা সত্ত্বেও মার্কো ইতিমধ্যে খবর পেয়ে যায় তার প্রিয় ভাই আর বেঁচে নেই, যার ফলে ভিক্টরের শেষ বিদায়ে সে কঠিন এক শপথ করে বসে। সে সোজাসুজি চার্চের মাইকেই ঘোষণা করে বসে যে ভিক্টরের খুনিকে সে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। এখন ওই চার্চের বেঞ্চে কিন্তু ওই হত্যার খুনি রাসেলও বসেছিল, কিন্তু ভিক্টরের পরিবারের কেউই এই ব্যাপারটা জানতো না। ওদিকে শেষ বিদায় শেষে জর্জ এসে মার্কোকে বেশ বকাঝকা করে, কারণ প্রতিশোধের নেশায় যে কোনো কিছু শেষ হয়ে যেতে পারে। এছাড়াও মার্কোকে থামানোর জন্য সে অনিচ্ছুক বলে বসে যে তুই আমাদের কেউ না, তাই আমাদের ফ্যামিলির ব্যাপারে নাক গলানো বন্ধ কর। তার কাছে ভিক্টর ছিল তার রক্তের ভাইয়ের মতোই, আর এই রক্তের বদলা সে নিয়েই ছাড়বে। এদিকে ভিক্টরের খুনি রাসেল আর তার বাবা টনির গ্যাং কিন্তু জর্জের গ্যাংয়েরই পার্টনার ছিল। তাদের মধ্যে নিয়মিত বিজনেস মিটিংও হতো। ঠিক এমনই এক বিজনেস মিটিংয়ে টনিকে রাসেলের সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর তারা নেতৃত্ব দেয় যে রাসেলের নির্দেশে তারা একটি ইনভেস্টিগেশন টিম বানাবে, মানে খুনি নিজেই খুনিকে খোঁজার টিম বানাচ্ছে। যাই হোক, ওই মিটিংয়ে মার্কো এসে বলে যে ভিক্টরের খুনিকে সে নিজেই খুঁজে বের করে মৃত্যুর চেয়েও কঠিন শাস্তি দেবে। তার মুখ থেকে এই হুমকি শোনার পর টনি আর তার দলবল ভীষণ চিন্তায় পড়ে যায়। জর্জকে তো তারা বুলিয়ে বালিয়ে থামিয়ে রাখতে পারবে, কিন্তু মার্কোকে ফাঁকি দেওয়া এতটা সহজ না। কিছু সামান্য ভুলের জন্য সে তাদেরকে উপরে পাঠিয়ে দিতে পারে। এদিকে জর্জ কিন্তু টনির ফাঁদে পড়ে একের পর এক খুন করে যাচ্ছিল। টনি মূলত তার শত্রুদের জর্জের শত্রু বানিয়ে দিয়েছিল, আর তারা ভিক্টরের মৃত্যুর পেছনে তাদেরকে দায়ী করা শুরু করে, যার ফলে জর্জ একের পর এক খুন করতে থাকে। কিন্তু মার্কো তখনও নিজের মতো করে ইনভেস্টিগেশন চালিয়ে যাচ্ছে। মার্কো এক পুলিশের কাছ থেকে জানতে পারে যে ভিক্টরকে খুবই শক্তিশালী হাইড্রোফ্লোরিক অ্যাসিড দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সে আরও জানতে পারে যে ভিক্টরের মৃত্যুর সাথে ওয়াসিমের মৃত্যুরও হয়তো কানেকশন আছে। তাই সে প্রথমে ওয়াসিমের মৃত্যুর ব্যাপারে খোঁজ নিতে শুরু করে। মার্কোর ভয়ে টনি গ্যাংয়ের পুরো ঘাম ছুটে যাওয়ার অবস্থা হয়ে যায়। তাদের মধ্যে তারিক আবার একটু বেশি ভীতু ছিল। টনি তাকে হুমকি দেয় যে সে যদি মার্কোর ভয়ে কোনো কিছু বলে ফেলে তাহলে সোজা তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। এবার মার্কো কিন্তু এই পর্যায়ে তারিককে জিজ্ঞাসাবাদ করতে আসে, কিন্তু তারিক জানায় যে ভিক্টরকে সে তারিকের জানাজায় শেষবারের মতো দেখেছিল, তারপরে যা ঘটেছে সে ব্যাপারে সে কিছুই জানে না। তখন মার্কো হঠাৎ তাকে জিজ্ঞাসা করে বসে ওয়াসিমের সাথে তার সম্পর্ক কেমন ছিল। এই প্রশ্ন শুনে সে পুরোই ঘাবড়ে যায়। তারিক ভয়ে ভয়ে উত্তর দেয় যে ওয়াসিম তার প্রাণের চেয়েও প্রিয় ছোট ভাই ছিল। তারিকের সাথে কথা বলার পর সে সেই জোয়ার আড্ডা বক্সিং রিংয়ে যায়, যেখানে ওয়াসিম নিয়মিত বাজি ধরত।
সেখানে হাজির হওয়ার পর রিংয়ের চ্যাম্পিয়ন জেমস মার্কোকে রিংয়ে আসার চ্যালেঞ্জ করে দেয়। আর এদিকে রাসেল আগে থেকেই জেমসকে নিজের দলে সামিল করে নিয়েছিল। প্ল্যান মোতাবেক মার্কোকে রিংয়ে চ্যালেঞ্জ করার পর সে জেমসকে আচ্ছা করে কেলিয়ে দেয়। এমনকি জেমসের সব লোক মিলেও তার একটা চুলও বাঁকা করতে পারে না। এভাবে কড়া এক ধোলাই খাওয়ার পর মার্কো তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তখন রাসেলের প্ল্যান মতো কাল্পনিক এক চেহারার বর্ণনা দেয় সে।